আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম জানতে চাই সবার আগে।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল জিয়া।
ইব্রাহিম খলিল জিয়া।
জি
আচ্ছা, এই সবাই জিয়া বলে ডাকে না?
জি জি
আচ্ছা আচ্ছা। ভাই, আসলে আজকের যে বাজারটা বেড়েছিল একটু জানাবেন। হাট বাজার সহকারে দেশে বিভিন্ন মার্কেট পর্যায়ে আমরা বাজার বৃদ্ধি দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন কিংবা কি কারণে বাড়ছে একটু জানাবেন।
জি। মার্কেট এখন তো পেঁয়াজের মৌসুম শেষ পর্যায়ে। এখন চাষিদের চাঙে পেঁয়াজ নাই, হাটে বাজারে পেঁয়াজ নাই। এখন আমরা যতই ব্যাপারীদের বলতেছি ভাই পেঁয়াজ দেন, ব্যাপারীরা হয়তো হাটে বাজারে যাচ্ছে, পেঁয়াজ কিনতে পারছে না, এই কারণে হয়তো আমাদের আড়তে পেঁয়াজ আসতেছে না, এর জন্য হয়তো পেঁয়াজের দাম বেড়ে গেছে। তবে নতুন পেঁয়াজ এখন উঠা শুরু হয়ে গেছে। তবে নতুন পেঁয়াজ দিন দশেকের ভিতর মার্কেটে ভরপুর আমদানি হবে, হইলেই পেঁয়াজ একটু নিয়ন্ত্রণে আসবে, একটু দাম কমার সম্ভাবনা আছে।
আচ্ছা, সকল এখন ক্রেতাদের কথা অনুযায়ী এখন যেহেতু বাজার বাড়ছে, এখন সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন পেঁয়াজ নিয়ে?
এখন সরকার কি পেঁয়াজ আনবে? এখন তো বাংলাদেশে নতুন পেঁয়াজের মৌসুম, এখন নতুন পেঁয়াজ উঠবে। এখন বাইরের পেঁয়াজের দরকার আমাকে বাংলাদেশে প্রয়োজন মনে হয় না।
আচ্ছা আচ্ছা, আরেকটা বার্তা পেয়েছি, কৃষক বলেছেন আগামী 15 তারিখ থেকে 20 তারিখের ভিতরে মার্কেটে বাজার একবার নাকি আরো কমে যাবে, পেঁয়াজ আমদানি হবে বেশি,
আমি তো বারবারই বলছি যে এখন লোকে শুধু ঈশ্বরদী, কুষ্টিয়া, মেহেরপুর এইসব কিছু কিছু এলাকা দিয়ে হয়তো কিছু নতুন পেঁয়াজের আমদানি হয়েছে, তাই হয়তো কিছু কিছু ঘরে পেঁয়াজ আসছে। তা দেখা যাবে যে কালুখালী, পাবনা, রাজবাড়ী, ফরিদপুর এ সমস্ত এলাকায় নতুন পেঁয়াজ আমদানি হয়ে গেলেই পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে আসবে। বাংলাদেশের ভিতর সর্ববৃহত্তম ফরিদপুর, রাজবাড়ী, পাবনা এই সমস্ত এলাকায় যে পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়, এই পেঁয়াজগুলো যদি বাংলাদেশে সব রাষ্ট্রে ছড়িয়ে যায় তখন পেঁয়াজের দাম কমে যাবে।
বাজার কমে যাবে।
জি,
আচ্ছা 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 আচ্ছা, আজকে এই পেঁয়াজ কত বিক্রি করেছেন ভাইজান?
আমরা 35 টাকা বিক্রি করেছি এটা।
আর সর্বনিম্ন কত বিক্রি করেছেন?
সর্বনিম্ন 30 টাকা।
পুরাতন না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই পুরাতন পেঁয়াজ কি আমদানি কম হচ্ছে?
পুরাতন পেঁয়াজ আমদানি কম, পেঁয়াজ হাটে বাজারে কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই রসুন এটা কত বিক্রি চলছে?
রসুনটা 45, 46,
আর ফরিদপুর
ফরিদপুরে 40 টাকা।
40 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, নতুন মুড়ি কাটা পেঁয়াজ কত কত চলছে?
নতুন মুড়ি কাটা পেঁয়াজ 115 থেকে 20 টাকা।
115 থেকে 20 টাকা বিক্রি চলছে।
জি।
আর হচ্ছে যাই এই যে আলু কত কত বিক্রি চলছে?
আলু 17-18 টাকা, নতুন আলু 35, 40।
নতুন 35-40। আর আমার কাছে অনেকেই বলেছিল যে ভাইজান, আমাদেরকে একজন বিশ্বস্ত একজন ঘর খুঁজে দেন। আমরা এবছর আমরা যে দাম পেঁয়াজের বীজের দাম কম থাকে, আমরা অনেকে বাড়তি আবাদ করেছি, এখন তারা পেঁয়াজ পাঠাতে চায়।
জি জি, হ্যাঁ, আমাদের ঘরে অনেক চাষি ব্যাপারী সবাই মাল দেয়। আমাদের ঘরের নাম মেসার্স ইকবাল বাণিজ্যালয়, 8/2 BK Das road, Shyambazar, Farashganj, Dhaka.
Dhaka.
Mobile number 01721067423।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে কি ইকবাল বাণিজ্য সাথে সবসময় যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, ইকবাল বাণিজ্যালয় সবসময় এই নাম্বার খোলা থাকবে। ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা আচ্ছা, আর একটু জানবো যে দেশে কি পরিমাণ পেঁয়াজের আবাদ হয়েছে যেটা
দেশে পেঁয়াজ যদি বাজার বাড়তি থাকে, তাহলে চাষিদের যদি ব্যবসা হয়, চাষিরা যদি খুশি হয়, তাহলে পেঁয়াজ আগামী বছর আরো ভালো হবে। এবারও পেঁয়াজ ভালো হয়েছে, চাষিদের মুখ থেকে আমরা জানতে পারছি যে চাষিরা যে পরিমাণ এবার হালি হয়েছে, হালি দানা ছাড়াইছে, তাতে যদি পেঁয়াজ বাংলাদেশে আল্লাহর উপর আল্লাহর রহমতে যদি ভালো হয়, তাহলে বাংলাদেশে বাইরের রাষ্ট্রের কোনো পেঁয়াজ লাগবে না।
আচ্ছা, লাগবে না।
না।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বাইরের দেশের পেঁয়াজের জন্য আমরা আটকে আছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি,
ইকবাল ভাই, জিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
এই ছিল আজকে সর্বশেষ ভারত।